আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমার এক কৃষক ভাইয়ের কাছে। তা আমি এর তো প্রতিটি ভিডিওই আপনাদের দেখাই এর মুখ। তা আজকে চলে আসলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
এই যে পেঁয়াজ বেচতেছেন না আস্তে আস্তে, কত করে বেচছেন?
হ্যাঁ, আজকেও আটা নিয়েছিলাম ভাই, সাড়ে সতেরোশো আঠারোশো, দাম কম ভাই, কমিয়ে গেছে দাম।
ও আজ শুক্রবার না?
আর শুক্রবার আমার নারুয়া বাজার, নারুয়া বাজার বিশাল সে বড় হাট লাগে সোমবার আর শুক্রবার।
ও এর কি এর কি জাতের বীজ লাগাইছিলেন ভাই?
আজকেও নিয়েছিলাম লাল লাল তিল হাইব্রিডের লাল তিল, দেখছেন?
লাল তীর হাইব্রিড না?
হ্যাঁ হ্যাঁ দেখছেন, আলহামদুলিল্লাহ ভালোই, চল্লিশ মন করে হয়েছে পাহি বইতে।
এ এ ফলন কীরকম হয়? এই বছর একটু
এই বছর একটু কম হয়েছে, আপনার পঞ্চাশ ছাড়া যায়, বুঝছেন? লাল তিল হাইব্রিড দেন ওজন কি এখন একটা পিএস পঁচিশ নাই, দেখছেন? এটা আপনার দেখা দেয়, আমরা ফা ভিডিও করিনি, এ দেখেন মানুষ মনে করতে বাইশে রয়েছে, দেখেন দেখছেন যে বাইশে মানে থইছে একদিক সেটা দেখা যায়, দেখছেন? একটা পিএস পঁচিশ দেখছেন?
দেখাই সুন্দরভাবে দেখেন, পেঁয়াজ আসছে লাল তীর হাইব্রিড না?
হ্যাঁ, লাল তিল হাইব্রিড।
এটা কি অফিসিয়াল দানা না কি না?
না না, এটা হলো বাড়িতে বাড়িতে নিজে তৈরি করছে কদম, সেই সেই সেইটার তা নিজের হাতের তা।
ও দেখা যাচ্ছে আপনার আপনাদের এলাকায় দেখা যাচ্ছে যে যারা কদম তৈরি করে এদের কাছ থেকে লাল তীর হাইব্রিড কিনছেন না?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রমজান মানে বাঁচতে আপনি দেখেন, দেখেন পেঁয়াজগুলো বাঁচতে যায় কালার
এইগুলো আবার লাগাইছেন না? এই যে পেঁয়াজগুলো দেখি ঝনঝন করতেছে না? ওরে পেঁয়াজ ভাই, এই কীরকম ফলন হয় বইতে? পাই বইতে চল্লিশ মন।
পাখি বলছি চল্লিশ মন করে হয়।
ও এ ভালো মানের পেঁয়াজ না?
হ্যাঁ ভালো মাছের পেঁয়াজ বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই, বাজারে গেলে পরে এক চান্সে নিয়ে নেয় ব্যাপারীরা, ডেলিভারি নিয়ে নেয়।
বিক্রি বিক্রি ভালো করা যায় না? ও
আর অন্য অন্য পেঁয়াজ আছে লাল আপনার ইসির পেঁয়াজ আছে আপনার, হ্যাঁ ওই সবটার দাম কম, হ্যাঁ এগারোশো বারোশো তেরোশো এরকম দাম।
বেগম টেগম সুখ সাগর টাগর। আর এটা দেওয়া যাচ্ছে
এটা আর আগর বাজার মানে হাই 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 বাজার আপনার আঠারোশো সতেরোশো যেরকম বাজার যায় সেরকম, কিন্তু কৃষক যে মূল্য টাকা পাওয়ার কথা সেই মূল্য পাচ্ছে না, বুঝছেন?
ভাই, এটা দেওয়া যাচ্ছে আপনি সংগ্রহ কতদিন রাখতে পারবেন?
এগুলো এইগুলো আমরা সামনের মানে সামনে পেঁয়াজ ওঠার আগ পর্যন্ত, মানে মুরকা আগ পর্যন্ত রাখিয়ে দিব, সিজন উঠে দেবো।
হ্যাঁ, এই আপনার যে পেঁয়াজ মানে আপনি সিজন উঠে দেবেন না?
বাইরে দিয়ে আবার খরচ খরচা সামনে মুরকা লাগাবো, তারপর আপনার পেঁয়াজের চাষ করবো, রসুনের চাষ করবো, এরকম দিচ্ছি বুঝছেন?
ও আপনার এটা চাক না?
হ্যাঁ, সামনে কুরবানি আসতেছে, কুরবানি জন্য বেচা কেনা করতেছে মানুষ, এখন দাম কম, কুরবানি জন্য বেচা কেনা করতে কুরবানি পশু কিনা লাগবে, একটা মানুষের একটা বাজেট আছে।
ওখান তো দাম কম।
কিন্তু সরকার একটু যদি দুই হাজার বাইশশো টাকা করে দাম দিত তাহলে মানুষ
মানে পেঁয়াজের একটা বাড়ার একটা সম্ভাবনা আছে নাকি?
এটা আশা আশা করছিলাম, মনে করছিলাম যে দেশের যুদ্ধ বাঁধেছে, মানে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ জানেনি তো, সবাই তো জানে, মনে করছিলাম পেঁয়াজের দাম বাড়বে, রসুনের দাম বাড়বে, কিন্তু কিছুই বাড়েনি সেই তুলনায়।
মানে যুদ্ধ তো বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ
মানে দেখা যাচ্ছে আপনার যে প্রোগ্রাম জিনিসটা দেখা যাচ্ছে ঈদের পরে তো আপনাদের পেঁয়াজের দাম বাড়ে প্রত্যেক বছর আপনারা পাইছেন, মানে সে সম্ভাবনা আছে নাকি বাড়ার?
হ্যাঁ হ্যাঁ বাড়ে বাড়ে বাড়ে, হ্যাঁ বাড়ার সম্ভাবনা আছে কিনা সে উপরের লোকজন জানে, হ্যাঁ যারা কেনে আপনার আড়তে বেচা কেনা করতেছে তারাই জানে।
উপর আল্লাহ জানে না, যারা যারা ও তাছাড়া ভাই তাহলে যে আপনি হচ্ছে লাল তীর হাইব্রিড যারা এই যে বীজ তৈরি করে,
হ্যাঁ এইবারও ভাই দানা আছে, লাল তীর হাইব্রিডের দানা আছে নিজের হাতেরই, বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ কিনবার চায় তাহলে আপনার আপনার পেজে তো অনেক লোকই ফলো করে, দেখা গেলো যদি কিনবার চায় অরিজিনাল দানা পাবে, দরকার দরকার হলে আপনার চারানির পরে,
অনেকে যে কমেন্ট করে দেখা যাচ্ছে আমার এক রাজ বাবা এক বালিকান্দি ভাই কমেন্ট করছে ভাই লাল তীর হাইব্রিডকে অরিজিনাল জিনিস দিতে পারবেন না।
হ্যাঁ অরিজিনাল একেবারে হাতের জিনিস অরিজিনাল। আমার ফরিদ ভাই চাষ করছে, নামও বলে দিলাম, একেবারে অরিজিনাল। যদি হয় তো যোগাযোগ করতে বলবেন, ঠিক আছে ভাই? আপনার অরিজিনাল জিনিস দেবো, আপনার বেচা কেনার পরে, আপনার জ্বালানোর পরে, পিএস গুটি ধরার পরেও দরকার টাকা দেবে, অগ্রিম কোনো টাকা নেবো না।
ও একদম এটা আছে রেট দশ হাজার না?
রেট করলাম দশ হাজার, দশ দশ হাজার এগারো হাজার টাকা করে বুক হয়ে গেছে, বুঝছেন?
তা আচ্ছা
তারপরেও বুক হয়ে গেছে। তারপরেও আপনার যদি কেউ যদি চায় আগ্রহ, যদি নতুন চাষ চাষ করে পেঁয়াজ রসুন চাষ করবো।
আচ্ছা আচ্ছা, তা আমার কৃষক তা ভাই ভালো থেকে সেলিম ভাই। তা পরের ভিডিও আপনাদের আমার ভাই দেখাবো। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা, আর আমার পরের ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।